কৈলা শহরের সীমান্ত এলাকায় গুলিতে মৃত নাবালিকা স্বর্ণি দাসের দেহটি বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবির মাধ্যমে তুলে দেওয়া হয়েছে তার পরিবারের লোকজনদের হাতে। তার আগে স্থানীয় বিএসএফ এবং বিজিবির মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়। পুলিশ জানিয়েছে, নাবালিকার বাবার নাম ফলেন্দ্র কুমার দাস। তিনি বাংলাদেশের মৌলভীবাজার জেলার জুড়ি থানাধীন এলাকার বাসিন্দা। এ ব্যাপারে কৈলাসহর থানা এবং ইরানি থানার পুলিশ জানিয়েছে, বিএসএফ না বিজেপি গুলি করেছে সে বিষয়ে তদন্ত চলছে। এ ব্যাপারে একটি মামলা গ্রহণ করা হয়েছে। ফরেন্সিক রিপোর্ট এলেই তার মৃত্যু সংক্রান্ত তথ্য পাওয়া যেতে পারে। চাঞ্চল্যকর এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সূত্রে প্রথম থেকে দাবি করা হয়েছিল বিজেপি নাবালিকাকে গুলি করে হত্যা করেছে। এখন দেখার বিষয় এই নাবালিকা মৃত্যুর তদন্ত ঠিক কোন দিকে এগোয়।
গতকালকে বিএসএফ এর ইনফরমেশনে আমরা একটা মহিলা মেয়ের ডেড বডি উদ্ধার করি লাটিয়াওরা ফেন্সিংয়ের পশ্চিম দিক থেকে। তো এটা যথারীতি আমরা কালকেই পোস্টমর্টমের জন্য হসপিটাল কৈলাসহর পাঠিয়েছিলাম। তো আজকে এটার পোস্টমর্টম কমপ্লিট হয়েছে। আর এখনে আমরা পাঁচটা পাঁচটা বাজে এখন বিকাল। তো পোস্টমর্টমের পরে আমরা বিএসএফ এবং পুলিশ মিলে বাংলাদেশের বিজিবি এবং তাদের পুলিশের হাতে এবং মেয়ের বাবার শনাক্তক্রমে আমরা ডেড বডি ওদের কাছে হ্যান্ড ওভার করেছি। তো ওরা এখন ডেড বডি নিয়ে চলে গেছে।
যে যে নাবালিকার যে মানে মৃতদেহটা পেয়েছিলেন আপনারা, সেই নাবালিকার বাড়ি বাড়ি কোথায় ছিল?
বাড়ি বাংলাদেশ জুড়ি।
তো আজকে এই মৃতদেহটা কে শনাক্তকরণ করেছে?
তার বাবা, তার নিজে বাবা ফরিন্দ্র দাস শনাক্ত করেছে।
তো উম মৃতদেহের ম- শরীরে কোনো ধরনের আঘাত পাওয়া গিয়েছিল কি?
এটা তো একটা ফায়ারিং আওয়াজ।